জয় শ্রী শ্যামা মায়ের জয়, জয় শ্রী শ্যামা মায়ের জয়, জয় শ্রী শ্যামা মায়ের জয়। আজকে শুক্রবার, শ্রী শ্যামা মায়ের ভক্তরা দেখো মায়ের সন্ধ্যা আরতি দেওয়া হচ্ছে। প্রত্যেকটা ঘর কিন্তু ধূপ ধুনো ঘোরানো হয়েছে। আর তোমাদের Shibayanকে দেখো,
রং বেরঙের কত জ্বালা,
Shibayanকে একটু দেখো কি সেজেছে Shibayan।
মেলা দিয়ে একটা দেহ ঝোলা,
Shibayan Shibayan খুলে গেল, ল্যাচ খুলে গেল Shibayanের। ল্যাচ ধরো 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 ধরো, হ্যাঁ ল্যাচটা ধরো ধরো ধরো, হ্যাঁ এই Shibayanের ল্যাচ খুলে গেল, খুলে গেল।
সাগর ভরা জল
যাও ঠিক করে দাও, পড়ে যাবে, পড়ে যাবে।
মা তো রাঙা চরণ ধুয়ে দেব কি দিয়ে মা বল।
প্রত্যেকটা ঘর কিন্তু বাবা ধূপধুনো দিয়ে দিয়েছেন, দেখতেই পাচ্ছ। Shibayanকে এখানে আমি এখানে মাকে জেগে বসে থাকি আমি সব সময়।
মা গো রাঙা
চরণ ধুয়ে দেব কি দিয়ে মা বল, চোখের জল ছাড়াই আমার আছে সম্বল। মা গো চরণ ধুয়ে দেব কি দিয়ে মা বল। ধুনোতে ঘর ভর্তি, ধুনোতে ঘর ভর্তি।
ঘাটে যে
জল দিলে লক্ষ আকাশ ভান্ডার মা, সাগর নদীর ঢেউ তুলে তোমার পূজা হবে বলে দেহ ঘটে যে জল দিলে
লক্ষ আকাশ ভান্ডাতে মা, সাগর নদীর ঢেউ তোলে।
শেষে চয়নেতে শঙ্করা বাজাও, ঘন্টা শঙ্করা নিয়ে এসো। কি দিয়ে মা
বল।
তোমাদের Shibayan কি করছে দেখো, এটাকে সামলে আমি তোমাদের সেবা করি, দেখতে পাচ্ছ কি সব নিয়ে ছোটাছুটি করছে। জাগ্রত প্রদীপ এখান থেকে জেগে থাকি আমি, বাবা জপ করবেন। এই জাগ্রত প্রদীপ জেগে থাকি, এখানে বসে থাকি, এখানটায় কাজ করি, এখানটায় সব কিছু করি, এখানে বসি, আবার এখানে চলে আসি, এইখানটায় আমি মায়ের এ করি। রাত বারোটা করে আবার মাকে এখানে সাধনা করি। যাই হোক, ভিডিওটা ছেড়ে দাও, ঘন্টা বাজাও।
মা গো, মা খেয়ে না, মা শরীরের যত্ন নিও মা, ভালো থেকো মা। বাবা খেয়ে না, বাবা শরীরের যত্ন নিও বাবা, ভালো থেকো বাবা। সব দেবতার শরীরের যত্ন নিও, ভালো থেকো।
শরীরের যত্ন নিও, ভালো থেকো। নারায়ণ বাবা খেয়ে নাও, নারায়ণ শরীরের যত্ন নিও, ভালো থেকো। সব দেবতা
প্রত্যেকটা ঘর দোর সব জায়গায় ধুনো দেওয়া হয়েছে, দেখো ঘরে সব জায়গায় ধুনো দিয়ে বাবা এসছেন। তো যাই হোক, ভিডিওটা বেশি বাড়াবো না। শিবশ্যামা মায়ের ভক্তরা চ্যানেলটাকে সাবস্ক্রাইব সাবস্ক্রাইব করবে অবশ্যই, আর ভালো লাগলে ভিডিওগুলো লাইক কমেন্ট করবে। যদি তোমাদের কোনো মতামত থাকে কমেন্টে জানাবে। শনিবার, সোমবার আর মঙ্গলবার, বৃহস্পতিবার, রোববার এবং মাসে যে অমাবস্যার দিন আসে একটা, সেই দিনই মায়ের মন্দির খোলা থাকে। তোমরা মায়ের মন্দিরে আসলে যারা নতুন আসছো তারা কিন্তু সাড়ে বারোটার ভিতরে মন্দিরে ঢুকে যাবে, ঠিক আছে? মায়ের জন্য আসার সময় ফুল, মালা, ধূপ ধুনো নিয়ে আসবে। আর জাগ্রত প্রদীপের তেল তো অবশ্যই তোমরা নিয়ে আসবে। জাগ্রত প্রদীপের যারা তেল আনবে তাদেরকে কিন্তু আমি তেলটা দেবো। এই তেলে কিন্তু বাতের ব্যথা, গলা গলার ব্যথা, টনসিল, সর্দি, কাশি, বুকে ধরধরানি, শ্বাসকষ্ট, পুরাতন ব্যথা, খোটকা, এই সমস্ত কিছু কিন্তু ভালো হয়। হাওয়া বাতাস লাগলে, জিন ভূত ধরলে এই তেল মালিশ করবে, মাথায় ফুল ছুঁয়ে শুধু জয় শিব শ্যামা মায়ের জয় বলে ফু দেবে, এতেও খুব মিরাক্কেল হচ্ছে সবার। খুব জাগ্রত প্রদীপের মহিমা আছে। নিয়ম মেনে, কানুন মেনে, ভক্তি শ্রদ্ধা দিয়ে যদি তোমরা ব্যবহার করতে পারো তাহলে মা কিন্তু একশো পার্সেন্ট কাজ হবে, এটা বলতে পারি। সবার হচ্ছে, তোমাদেরও হবে। যাই হোক, এখন এখন আমাদের অনেক কাজ আছে, ভিডিওটা বড় করবো না, বাড়াবো না। ভিডিওটা দেখার পর সাথে সাথে সাবস্ক্রাইব করে নাও। নিত্য নতুন ভিডিও ছাড়তে থাকবো। ভালো থাকো, সুস্থ থাকো, সবাইকে ভালো রাখো, ভগবানকেও ভালো রাখো। দিন রাত পুজো বাসা দাও। প্রত্যেকটা ঘরে, প্রত্যেকটা সকাল সন্ধ্যা ঘরেতে, রান্নাঘর, সব ঘর, যেখানে তোমরা ঘুমাও, খাওয়ার ঘর, সব জায়গাতেই ধূপধুনো ছড়াবে। এতে কিন্তু ভগবান শান্তি হন, সংসারে শান্তি আসে, ঝগড়া অশান্তি কমে যায়, রোগ ব্যাধি দূর হয়, বিপদ আপদ দূর হয়। মাকে শান্তি রাখবে, তোমাদেরকে মা শান্তি অবশ্যই রাখবে। ভালো থাকো, সুস্থ থাকো। জয় শিব শ্যামা মায়ের জয়।